যদি তালাকের পর আপনি দেনমোহর পরিশোধ নাই করে থাকেন, তাহলে স্ত্রী কিন্তু দেনমোহর চেয়ে সংশ্লিষ্ট পারিবারিক আদালতে আপনার বিরুদ্ধে দেনমোহর এবং খোরপোশ চেয়ে মামলা দায়ের করবেন। এই মামলায় আপনি নোটিশ প্রাপ্তির পর একজন আইনজীবীর মাধ্যমে মামলায় প্রতিযোগিতা চালিয়ে যেতে পারবেন, জবাব দাখিল করতে পারবেন, নতুবা টাকা দেওয়ার সদিচ্ছা থাকলে আদালতকে বলে দেনমোহরের টাকা স্ত্রীকে আপনি পরিশোধ করে দিতে পারবেন। অনেকে সদিচ্ছা না থাকায় মামলা প্রতিযোগিতা করে এবং মামলার ডিগ্রির টাকা বেশি হলে সাধারণত জেলা জজ আদালতে আপিলও করে থাকেন। এখানে উল্লেখ্য যে জেলা জজ আদালতের রায় হলেও আপনি কিন্তু আদালতের অনুমতিক্রমে দেনমোহরের টাকা কিস্তিতেও পরিশোধ করতে পারবেন, অথবা মহামান্য হাইকোর্টে সিভিল রিভিশনও আপনি দাখিল করে বিলম্বও করতে পারবেন। এতে তালাকপ্রাপ্ত স্ত্রীর দেনমোহরের টাকা তুলতে কষ্ট হয় এবং সময় দুটোই তার জীবনের জন্য কষ্টকর হয়ে দাঁড়ায়। এ বিষয়ে যে কোনো পক্ষ, স্ত্রী অথবা স্বামীর আইনি পরামর্শের দরকার হলে কিংবা আইন আদালতে মামলা মোকদ্দমা করার